পোস্ট ডিলিট করো, সমস্যা হবে, যার যার অবস্থান থেকে পালাও, দরদ লেগেছে, টু ফান। রংপুর রাইডার্সের ফেসবুক পোস্টগুলো পড়ছিলাম। একটা দলের সোশ্যাল মিডিয়া অ্যাডমিন প্যানেল কতটা অ্যাক্টিভ তা হয়তো আপনি ইতিমধ্যেই বুঝে গেছেন, বুঝতে হয়তো বাধ্যই করেছে রংপুর রাইডার্স। সমসাময়িক বিষয়গুলোকে বিনোদনের সঙ্গে মিশিয়ে ক্রিকেট মাঠে এনে ভক্তদের প্রশংসা করেছে রংপুর রাইডার্সের সোশ্যাল মিডিয়া টিম। এই যেমন সবশেষ ম্যাচে সোহানের হিরোইক নকে ফরচুন বরিশালকে ম্যাচ হারিয়ে জয় ছিনিয়ে নিয়েছিল রংপুর রাইডার্স। তখন রংপুরের সোশ্যাল মিডিয়া থেকে পোস্ট আসলো, পোস্ট ডিলিট করো, সমস্যা হবে। মূলত জয়ের আগে বরিশালের পোস্টকে ঘিরে এমন জবাব দিয়েছে রংপুর রাইডার্স। মাঠের খেলার বাইরেও যে দ্বৈরথ চালানো যায় তা আরো একবার বুঝিয়ে দিল রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স মাঠ ও মাঠের বাইরে দুই জায়গায় চমক জাগিয়েছে। মাঠের ক্রিকেটে টানা 6 জয় নিশ্চিত করেছে। শিরোপা জয়ের দিকে ধাবিত হতে এক পা দিয়েও রেখেছে দলটি। এমন সময় মাঠের ক্রিকেটের পাশাপাশি মাঠের বাইরে ভক্তদের মনোরঞ্জনের জন্য সোশ্যাল মিডিয়া টিমও বেশ অ্যাক্টিভ। যেমনটা আইপিএল এ দেখা যায়, অনেকটা আইপিএল ধাঁচের activities Rangpur Riders social media টিমের। আর তা যদি হয় বরিশালের বিপক্ষে, তাহলে হয়তো এই উত্তেজনা আরো বেড়ে যায় কয়েক গুণ। তবে দ্বিতীয় শিরোপা জয়ের জন্য রংপুর রাইডার্স কয়েকটা ম্যাচের ব্যবধানে হয়তো পড়েই আছে, কেননা রংপুরকে এখন পর্যন্ত কোনো দল বিট করতে পারেনি। তাদের বোলিং ব্যাটিং দুই দিকে স্ট্রং। ব্যাটিংটা নিয়ে যে সন্দেহটুকু ছিল তা দূর হয়েছে সোহানের হিরোইক নকের পর। ক্যাপ্টেন খেলেছেন ক্যারিয়ারের বেস্ট ইনিংস, 7 বলে 30 রানের এক ঝলমলে ইনিংস বিপিএল এই সেরা নক হিসেবে বিবেচিত হতে পারে বলে অনেকেরই ধারণা। লোকাল ক্রিকেটারদের থেকে এমন ম্যাচ ফিনিশ যেন বিপিএল এ আইপিএল এর স্বাদ দেয়। মাঠ থেকে সোশ্যাল মিডিয়া সব জায়গায় রংপুরের একচ্ছত্র বিস্তার চলছে। এই আধিপত্য হয়তো রংপুরকে শিরোপা জয়ের দিকেও নিয়ে যেতে পারে। বিশেষ করে দলটির ক্যাপ্টেনের এমন ফর্ম দলটির সবচেয়ে বড় স্ট্রং জোন হতে পারে। পাশাপাশি মাঠের বাইরে ভক্তদের উত্তেজনা রংপুরের সবচেয়ে বড় অনুপ্রেরণা হবে বলে ঠাহর করা যায়। দেখা যাক কেমন করে Rangpur Riders. Abu Naim, Sports Times.